আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ আমরা এই ভিডিওতে দেখব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। নাম্বার এক Stephen Doheny, opening batsman. Number দুই অ্যান্ডি বালবার্নি, ওপেনিং ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার তিন Curtis Campher, batting allrounder. Number চার Harry Tector, middle order batsman. Number পাঁচ Paul Stirling, middle order batsman. Number ছয় Lorcan Tucker, wicket keeper batsman. Number সাত Andy McBrine, batting allrounder. Number আট Graham Hume, fast bowler. Number নয় Barry McCarthy, fast bowler. Number দশ ক্রেগ ইয়াং, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো Matthew Humphreys, spin bowler. Number এক সাদমান ইসলাম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই মাহমুদুল হাসান জয়, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন নাজমুল হোসাইন শান্ত, ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার চার মমিনুল হক, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় লিটন কুমার দাস, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার আট মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার নয় তাইজুল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো খালেদ আহমেদ, ফাস্ট বোলার। ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার। Venue Sylhet International Cricket Stadium, Sylhet. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় সকাল দশটা। Thanks for watching.